বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী গড়বেই গড়বে আল্লাহর হুকুমাত গড়বেই গড়বে খেলাফতে রাশেদা জনগণ নন্দিত আগামী গোরা কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী ঘোরা কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জামাত ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীরা বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাত ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে নতুন এক সুর যোজানি বাংলাদেশ জামাত বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সব হারা মানুষ আর কাঁদবে ভিখারির মতো হাত পাতবে না জুলুমার মার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী লাঞ্ছিত শ্রমিকের হবে জয় কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী করবে করবে আল্লাহর হুকুমাত করবে করবে খেলাফতে রাশেদার জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী পুরা কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জমাত ইসলামী